আসসালামু আলাইকুম। গত 25 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বদিউল আলম মজুমদার তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহালের বিষয়ে সকলেই একমত, এই শিরোনামে একটি খবর প্রকাশিত হয়। এই খবরে বলা হয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সবাই তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার বিষয়ে একমত হয়েছে। এ থেকে বোঝা যায়, তাদের রাজনৈতিক দল বা জোটবদ্ধ রাজনৈতিক দলসমূহের সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার ব্যাপারে মোটেই কোনো আস্থা নেই। এর কারণ হচ্ছে, অতীতে ক্ষমতাসীন রাজনৈতিক দলের অধীনে বিভিন্ন সময়ে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে হয়নি, ব্যাপক কারচুপি হয়েছে। যারা সুষ্ঠুভাবে নির্বাচন করে না, তারা দেশ যে ভালোভাবে চালাবে সে আস্থা কি করা যায়? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যতগুলি নির্বাচন হয়েছে তার সবগুলি সুষ্ঠুভাবে হয়েছে, কোনো কারচুপি হয়নি। অনেকে মনে করেন রাজনৈতিক দলের অধীন সরকার থেকে তত্ত্বাবধায়ক সরকার দেশ বেশ ভালোভাবে পরিচালনা করেছেন। তত্ত্বাবধায়ক সরকারগুলোতে খুবই প্রতিভাবান, স্বনামধন্য উপযুক্ত ব্যক্তিদেরকে উপদেষ্টা করা সম্ভব হয়েছিল এবং তাদেরকে কোনো রাজনৈতিক দলের স্বার্থে কাজ করতে হয়নি। এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যতগুলি জাতীয় নির্বাচন হয়েছে তা সবগুলিতে দেখা যায় ক্ষমতাসীন যে রাজনৈতিক দল বা রাজনৈতিক দলগুলোর জোট থেকে তারা ক্ষমতা নিয়েছে, সেই রাজনৈতিক দল বা রাজনৈতিক দলগুলোর জোট নির্বাচনে জিততে পারেনি। আবার যে নতুন রাজনৈতিক দল বা দলসমূহের জোট নির্বাচন জিতে নতুন সরকার গঠন করেছে, তাদেরও একই পরিণতি হয়েছে। এর কারণ হচ্ছে এই দেশে একাধিক রাজনৈতিক দল ব্যবস্থা, যা বুর্জোয়া গণতন্ত্র নামে পরিচিত, তাতে রাজনৈতিক দলীয় স্বার্থের কারণে উপযুক্ত লোক ক্ষমতায় আসাটা কঠিন হয়ে পড়ে এবং রাজনৈতিক দলগুলোর দলীয় স্বার্থে কাজ করে, যার ফলে জনগণের স্বার্থের ক্ষতি হয়।
এই দেশে রাজনৈতিক দলগুলো যদি ভালোভাবে কাজ করে জনগণকে সন্তুষ্ট করতে পারত, তাহলে তারা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করত, তখন তো কোনো তত্ত্বাবধায়ক সরকার করার প্রশ্নই উঠত না। তত্ত্বাবধায়ক সরকারের সুষ্ঠু নির্বাচন দ্বারা নতুন যে রাজনৈতিক দল ক্ষমতায় আসে তাদেরও পরিণতি একই হওয়ায় তত্ত্বাবধায়ক সরকার গঠনের মৌলিক যে উদ্দেশ্য, জনগণের কাঙ্ক্ষিত সার্বিক কল্যাণ সাধন করা, তা পূরণ হচ্ছে না। এর কারণ হচ্ছে এই দেশে বহুদলীয় গণতন্ত্র তথা বুর্জোয়া গণতন্ত্র উপযোগী নয়। তাই বাংলাদেশের বিগত 53 বছরের ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই দেশে বুর্জোয়া গণতন্ত্র ব্যর্থ হয়েছে। এখন তাহলে উপায় কি? উপায় হচ্ছে ইসলামী গণতন্ত্র, যে গণতন্ত্র কোনো রাজনৈতিক দল নেই। এমত অবস্থায় যারা ইসলামী গণতন্ত্র চায় তাদের ইসলামী গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট চাওয়াটাই সমীচীন। আজ এখানে গণভোট করার ব্যাপারে আমার ষষ্ঠ বক্তব্য শেষ করছি। পরবর্তীতে এই গণভোট করার ব্যাপারে সপ্তম বক্তব্য ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফেজ।